ডায়মন্ড হারবারে একশো আঠাশ শতাংশ মুসলিম ভোটার বৃদ্ধি, শেষ রক্ষা চাইলে ভোট দিন বিজেপিকেই, ফের সওয়াল শ্রমিকের।
এই নির্বাচনে বুকে পাথর রেখে হলেও বাঁহাতে বোতামটা টিপে দিন।
সৌগত কেষ্টর পর এবার হুমায়ুন, মমতা অভিষেকেরই উল্টো পথে এসআইআর এর হয়েই সওয়াল।
ভয় পাওয়ার কিছু নাই যে বারোটা রাজ্য হচ্ছে আমাদের, আপত্তির কি আছে?
এসআইআর নিয়ে তৃণমূলের বিরুদ্ধে মিথ্যাচারের দাবি করে বিজেপিতে আলিপুরদুয়ারের সহসভাপতি। দলবদল চলতেই থাকে, অস্বস্তির মুখে দাবি দলের। তৃণমূলের দ্বন্দ্বে উত্তপ্ত ভাঙড়, পার্টি অফিসে হামলা, বাড়ির সামনে বোমা, বিধায়ক ঘনিষ্ঠদের হাত দেখছেন কাইজার। দলের কোন কাজে এসেছেন পাল্টা শওকত। খুনের অভিযোগে কুলটিতে প্রাক্তন তৃণমূল কাউন্সিলর গ্রেফতার, বাড়ির পিছনে রক্তাক্ত দেহ উদ্ধার। কান্দিতে অস্ত্রসহ তৃণমূল নেতার ভাই পাকড়াও। বিধানসভা ভোটের মুখে অস্বস্তিতে বিজেপি, কল্যাণী এইমসে অস্থায়ী নিয়োগে দুর্নীতি, বিধায়কের সঙ্গে বিধায়কের দ্বন্দ্ব।
অম্বিকা রায় যাদের দিয়ে টাকা পয়সা তুলেছে শুনতে পাচ্ছি।
প্রমাণ করে দেখান।
ছাঁকনি গোলে দাগিদের চাকরি কিনা ফল প্রকাশের পরেও নজর, এসএসসির মামলায় জানিয়ে দিল সুপ্রিম কোর্ট, নিয়োগ প্রক্রিয়ায় নেই কোনো দাগি, সওয়াল কমিশনের।